স্বামী কালিকানন্দ গিরি মহারাজ কর্তৃক প্রতিষ্ঠিত শ্রী শ্রী রাধাগোবিন্দ জিওর মন্দির প্রাঙ্গণ, জয়কৃষ্ণপুর, জলঙ্গি, মুর্শিদাবাদ, যেখানে স্বামীজির জন্মভিটা এবং সমাধিতে আজকে বত্রিশ প্রহর ব্যাপী তারকব্রহ্ম মহানামযজ্ঞ ও লীলাকীর্তন অনুষ্ঠান চলছে। শুরু হয়েছে দু হাজার চব্বিশ সালের একষট্টিতম বর্ষে, চলবে আগামী একত্রিশে বৈশাখ পর্যন্ত। এখানে প্রত্যেক দিন কৃষ্ণ গানের সঙ্গে সঙ্গে চলে সারাদিন ব্যাপী খাওয়া দাওয়া এবং বিভিন্ন অনুষ্ঠান। বহু দর্শক, বহু ভক্তবৃন্দ চারিদিক থেকে এখানে এসে বা হরেকৃষ্ণ গান আস্বাদন করে এবং সঙ্গে লীলাকীর্তন আস্বাদন করে। আজকে লীলাকীর্তন চলছে, সেই জন্যে চারিদিকে বিশেষ ভক্তগণের সমাগম হয়েছে। খাওয়া দাওয়া চলছে, একদিকে কীর্তন চলছে। এই নিয়ে আমাদের অনুষ্ঠান আজকে পর্যন্ত খুব সুন্দরভাবে চলছে। আগামী দিন আরও সুন্দরভাবে চলবে। পরের দিন আছে মহোৎসব। আপনারা ভক্তবৃন্দরা যারা এই গান শুনতে ইচ্ছুক অবশ্যই এখানে উপস্থিত হবেন। নমস্কার।